আমি আজকে আপনাদের দু তিনটে কথা বলবো। নিশ্চয়ই আপনাদের মনে আছে সামাজিক সুরক্ষা প্রোগ্রামে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্টুডেন্টস ক্রেডিট কার্ড থেকে শুরু করে কৃষক বন্ধু দশ হাজার টাকা করে দেওয়া থেকে শুরু করে এগুলো কিন্তু আমরা অলরেডি করে দিয়েছি, অলরেডি হচ্ছে। দেখছেন আপনারা প্রায় দু কোটি মানুষ দুয়ারে সরকারের নাম লিখিয়েছে, টু ক্রোর্স, এবং তাতে দেড় কোটি শুধু মহিলাই হবে। আমার উইমেন এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে it's a new work and it's a new concept, এতে আমি খুব খুশি। এগুলো তো হচ্ছেই, কিন্তু এখন আমার ডেস্টিনেশন হচ্ছে শিল্প। আমরা একটা এম্পাওয়ারমেন্ট গ্রুপ তৈরি করেছি, আমি নিজে সেটা চেয়ারম্যান, আমার সাথে পার্থ চট্টোপাধ্যায় বা বিদ্যুৎ দপ্তর বা অন্যান্য দু একটা দপ্তর আছে মিনিস্টাররা, প্লাস চিফ সেক্রেটারি থেকে শুরু করে যারা ইম্পর্টেন্ট সেক্রেটারি, যারা রিলেটেড টু this department, তারা সকলে আছে। I must thanks to Tarun ঝুনঝুনওয়ালাজি, যিনি আমাকে সেই সাজেশনটা দিয়েছিলেন যে আপনি নিজে একটা তৈরি করুন এবং এই কাজটা যদি আপনি করেন ইন্ডাস্ট্রিয়ালিস্টদের অনেক কাজে সহজ হয়ে যাবে। একটা ওয়ান উইন্ডো, সিঙ্গেল উইন্ডো ফর্মুলার, কারণ অনেক সময় ইন্ডাস্ট্রি হয়, সব কিছু হয়, রাজীবরা ভালো কাজ করে, বন্দনারা, কিন্তু সেটা যেন পড়ে না থাকে। এবং আমরা ঠিক করেছি প্রতি মাসে একটা করে মিটিং হবেই, কি জমা পড়লো, কি পড়ে থাকলো, কেন পড়ে থাকলো, কেন ক্লিয়ার হলো না, এবং কতটা সাহায্য করা সম্ভব। আমি যেহেতু বলেছি যে সামাজিক কর্মসূচিতে আমরা এক নম্বর, এগুলো কেউ করে দেখাতে পারবে না। বিনা পয়সায় রেশন, খাদ্য টোটাল বিনা পয়সায়, স্বাস্থ্যসাথী চিকিৎসা পুরো বিনা পাঁচ লাখ টাকা করে পাচ্ছে, গভর্নমেন্ট হসপিটালে বিনা পয়সায় ট্রিটমেন্ট, স্টুডেন্টদের জন্য দশ লক্ষ টাকা করে credit card, plus Kanyashree scholarship, Vivekananda scholarship, যারা উচ্চশিক্ষায় পড়তেন তাদেরটা পঁচাত্তর পার্সেন্ট মার্কস হলে পেতেন, তাদের মার্কস আমরা ষাট পার্সেন্ট করে দিয়েছি, যাতে অনেক ছেলেমেয়েরা আরও সুযোগ পায়। ঐক্যশ্রী প্রজেক্ট থেকে শুরু করে সমস্ত এগুলো করা হয়েছে। এবার আমি আপনাদের যেটা বলবো যে আমি আজ তো কয়েকটা শুধু অ্যানাউন্স করব। নেক্সট my industrial destination, একটা হচ্ছে দেউচা পাচমি, ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট কোল মাইন্স আমরা তৈরি করছি, এবং তাতে যে বিদ্যুৎ উৎপাদন হবে আগামী একশো বছরে বাংলায় ইলেকট্রিসিটি স্কেয়ারসিটি হবে না। আর দু তিন বছরের মধ্যে কাজটা হয়ে গেলে মনে রাখবেন ইলেকট্রিসিটি চিপ হয়ে যাবে। কারণ আমি তো আমি ইন্ডাস্ট্রিয়ালিস্ট অনেকে বলে যে আমরা পাই না, পাই না, তার কারণ হচ্ছে আমার এখানে কিনতে হয়, আমায় কিনে করতে হয়। আমি নিজে যেদিন তৈরি করতে পারবো সেদিন আমি অনেক সুবিধেই দিতে পারবো।
প্ল্যানিংটা তো তৈরি করতে হয়, উইদাউট প্ল্যানিং কিছু হয় না। সুতরাং দেউচা পাঁচমি we are ready. First পেজে যে জমিটা সেটা অলরেডি গভর্নমেন্টের কাছেই আছে। আর সেকেন্ড পেজ যেটা করবে তার সমস্ত রিহ্যাবিলিটেশন প্যাকেজ তৈরি করা হয়েছে। চাকরি দেবো, ঘর দেবো, স্কুল দেবো, কলেজ দেবো, হাসপাতাল করে দেবো, রাস্তা করে দেবো, সব করে দেবো, বাড়ি করে দেবো, কোনো অসুবিধে নেই। দেউচা পাঁচমি। এবার শুনে রাখুন তাজপুর পোর্ট, তাজপুর পোর্ট আমরা অলরেডি ইউআই করেছি, তাই তো? হয়ে যাবে খুব সম্ভব, খুব তাড়াতাড়ি, আর ওয়েট করতে হবে না। মনে রাখবেন ডেডিকেটেড ফ্রেট করিডোর, আমি রেল মিনিস্ট্রি থাকাকালীন এগুলো করেছিলাম, যারা রেলের সাথে কানেক্টেড আছেন তারা জানেন। ডানকুনি থেকে রঘুনাথপুর যে এরিয়াটা, এটা যুক্ত হবে অমৃত অমৃত শহরের সাথে। ডানকুনি থেকে পানাগড় হয়ে বড়জোড়া হয়ে রঘুনাথপুরে গিয়ে যে ইন্ডাস্ট্রিয়াল এস্টেটটা হবে, সেটাকে আমরা নাম দিয়েছি জঙ্গল মহল সুন্দরী। অলরেডি কাজ শুরু হয়ে গেছে, জমি নেওয়া শুরু হয়ে গেছে। কত হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে জানেন? বাহাত্তর হাজার কোটি টাকা। কত এমপ্লয়মেন্ট হবে? লক্ষ লক্ষ এমপ্লয়মেন্ট হবে। এক দেউচা পাঁচমিতেও প্রায় পনেরো হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, এবং সেটাতেও ইনডিরেক্ট ওয়েতে, ডিরেক্ট ইনডিরেক্ট মিলিয়ে লক্ষাধিক ছেলে মেয়েদের কর্মসংস্থান হবে, যেটা জঙ্গল মহল সুন্দরীতেও হবে। এটা ডাব্লিউবিআইডিসি করছে। তাছাড়াও পানাগার বদেও আট হাজার পাঁচশো কোটি টাকা বিনিয়োগ হচ্ছে, যেখানে পঁচিশ হাজার মানুষ কাজ পাবে। এর বাইরেও দুর্গাপুর, জামুরিয়া, হাওড়া, জামালপুর ইনভেস্টমেন্ট যেটা হচ্ছে সাড়ে চার হাজার কোটি টাকা, এই সাড়ে তিন হাজার কোটি টাকা, এখানেও দশ হাজার মানুষের কর্মসংস্থান হবে। পনেরো হাজার কোটি টাকার বেশি কর্মসংস্থান আজকেই এখান থেকে নেওয়া হচ্ছে, বিশেষ করে ডাব্লিউবিআইডিসি, যেখানে পঞ্চাশ হাজার মানুষের কর্মসংস্থান হবে। ধানসিঁড়িটা উপলক্ষ, ধানসিঁড়িটা দিয়ে উদ্বোধন করার নাম করে আমরা আজকে এই বাদবাকি যে পনেরো হাজার কোটি টাকা প্লাস বাহাত্তর হাজার কোটি টাকা প্লাস আপনার ওদিকে বারো হাজার পনেরো হাজার কোটি টাকা, এগুলো সমস্ত কিন্তু হচ্ছে। এবং শুধু হচ্ছে বলে না, জমি নেওয়া হয়ে গেছে, জমি নিতে শুরু করেছে, কাজ শুরু হয়ে গেছে, প্ল্যানিং রেডি হয়ে গেছে, ডিপিআর রেডি হয়ে গেছে। আমাদের সরকার বিশেষ করে ইন্ডাস্ট্রির পাশে থাকবে এবং তাই ইন্ডাস্ট্রিকে প্রমোট করার জন্য আমরা দুটো নতুন পলিসি আজকে বলছি। আমি বলেছি now my target is industrial investment. আমরা ethanol production promotion policy announce করছি।
বায়োফুয়েল হিসেবে ইথানলের গুরুত্ব ক্রমাগত বাড়ছে। পেট্রোল ডিজেলের সাথে ইথানলকে ফুয়েল মিক্স হিসেবে ব্যবহার করা হচ্ছে। এথানল is environment friendly এবং এর সোর্স র মেটেরিয়ালস হচ্ছে ভাঙা চাল, যে চালগুলোকে আমরা খুদকুড়ো বলি বা যে চালগুলো ভেঙে যায় সেই চালগুলো দিয়ে এটা তৈরি হয়। অর্থাৎ একদিকে ইন্ডাস্ট্রি তৈরি হবে, আর একদিকে বাংলা, মনে রাখবেন, ধন ধান্যে সুজলা সুফলা বাংলা মা, সবচেয়ে বেশি চাল উৎপাদন হয় এবং সেই ভেঙে যাওয়া চালটা থেকে মনে রাখবেন চাষিদের এই ভেঙে যাওয়া চালটা আর কম দামে বিক্রি করতে হবে না বা তাদের ক্ষতি হবে না। এটা থেকে আমরা কাজ করে আমরা দেশের মধ্যে বাই চালে রাজ্য ধান উৎপাদনে দেশের মধ্যে এক নম্বর, আর ইথানলের সবচেয়ে ভালো সোর্স হচ্ছে ভাঙা চাল। আমরা তাই এই ভাঙা চাল চাষিদের কাছ থেকে কিনে নিলে চাষিদের ইনকামটাও বাড়বে। আমরা যেমন দুয়ারে সরকার রেশন যেটা চালু করব, আমরা যেটা বিনা পয়সায় রেশন দিচ্ছি, কোথা থেকে দিচ্ছি? আমরা ম্যাক্সিমামটা কিনি চাষিদের থেকে। আমাদের চাষিদের থেকে কিনে খরচ করতে হয় কত জানেন? ধানটা চাল করে সব কিছু করে কিনে টিনে আমরা যে টাকায় কিন যে টাকায় দিই বিনা পয়সায়, এক কেজি চালের দাম কিন্তু বাইরে তিরিশ টাকা, প্রায় উনত্রিশ তিরিশ টাকা। প্রায় আজকে দশ কোটি তিরিশ লক্ষ লোককে বিনা পয়সায় আমরা রেশন দিই। এটা বড় ব্যাপার। আগামী দিন এটা দুয়ারে রেশন হয়ে যাবে। এবং এই ইথানল সেক্টরের পোটেনশিয়ালিটি এত বেশি, এটাকে কেন্দ্র করে গ্রামগঞ্জে অনেক কারখানা গড়ে উঠবে, ফুয়েলের পক্ষেও কাজে লাগবে, অর্থাৎ ইন্ডাস্ট্রি বাড়বে এবং অলরেডি এক বছরে দেড় হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট এখানে হবে, অলরেডি প্ল্যান করা হচ্ছে। কাজ পাবেন প্রায় আটচল্লিশ হাজারেরও বেশি মানুষ। ইন্ডাস্ট্রিতে আমাদের IT সেক্টরও বড় সেক্টর, দেশের মধ্যে IT সেক্টরে এখন সেরা গন্তব্য বাংলা। দেড় হাজারের বেশি IT company এখানে কাজ করছে, অনেক ছেলেমেয়েরা কাজ করছে। আমরা এবার রাজ্যে ডেটা সেন্টার ইন্ডাস্ট্রি গড়ে তুলব, কারণ ডেটা সেন্টার ইন্ডাস্ট্রি পলিসি আমরা ঘোষণা করছি, এটা আমরা কয়েকদিনের মধ্যেই দিয়ে দেবো। এখন আমাদের লক্ষ্য ডেটা হ্যান্ডলিং অ্যান্ড স্টোরেজ, তার হাব হিসেবে আমরা গড়ে তুলব, যা শুধু পূর্ব ভারতই নয়, বাংলাদেশ, নেপাল, ভুটানের মতো প্রতিবেশী দেশগুলোরও প্রয়োজনীয়তা মেটাতে পারবে, এটা আমরা করব। ডেটা সেন্টারগুলোতে সাধারণের সাহায্য করবে রাজ্য সরকার, সব ধরনের ইজি অ্যাপ্রুভাল, সেলফ সার্টিফিকেশন, ল্যান্ডের অপটিমাল ইউজ অ্যালাউ করা, optical fibre connectivity, quality power, water সাপ্লাইয়ের মতো ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইড করা, সব আমরা করব। আমাদের সাপোর্ট পেলে আমি বিশ্বাস করি আগামী পাঁচ বছরে বাংলায় চারশো মেগাওয়াটের ডেটা সেন্টার তৈরি হয়ে যাবে। এটা আমাদের প্ল্যানিংয়ের মধ্যে আমরা রাখছি এবং বিশ হাজার কোটি টাকা রাজ্যে ইনভেস্টমেন্ট হবে এবং এক্ষেত্রে চব্বিশ হাজার IT জানা ছেলেমেয়েরা আরও চাকরি পাবে, কর্মসংস্থান হবে।